আরে এবারও এক না পরিষ্কার করি দে তাও যদি বেহাটা হয় বেহাটা হইলে তো তুই আরাম পাবো ভাত আনতে আনতে খিলা পুর হ্যাঁ ভাত না ভিন্নই হবা হবে সেটা চিন্তা করে দে দেখে এক বা শোকা শোকা কিন্তু কুশাদ দিয়া কথা কব না হ্যাঁ মুই কুশাদ দিয়া কথা কচুম তোর মুখটাই কোষাদ দিয়া এইজন্য তো বেহাটা হয় না হয় যদি বেটেই হতো তাহলে ছেলেগুলো পেছন পেছন মাছের মতন ভ্যানভ্যান করতো একটা করে বিয়ে দিতাম ঝামেলা শেষ কোন যুগ পড়ল রে বাবা বেটার বলে বউই পাওয়া যায় না তে মোর দোষ ও যদি ভালোবাসা থাকে তে মোর কি দোষ হ্যাঁ তো ভালোবাসা করে ও এতদিন ভদ্রভাবে চুংতো মোরে দোষ কোন মোকে কোচে না বাপু মোর বেয়া ওকে খাটি ভাবে

বেটা তুই একদম চিন্তা করবা না তুই ভালো করে পরিষ্কার কর এই বাপ তো বিয়া দিয়ে ছাড়বে হে বাবা মই কোনো চিন্তা করুনি 14 দিন তুই চিস মই কোনো চিন্তাই করুমি বাবা আসল কষ্ট তখন বাকিছে হ্যাঁ চ চল তাড়াতাড়ি নে হ্যাঁ যাও যাও মই এটা পরিষ্কার করে যাও হ্যাঁ একটি বিশেষ ঘোষণা একটি বিশেষ ঘোষণা সকল গ্রামবাসী উদ্দেশ্যে বলা হচ্ছে যে আজকে আমাকে মেয়ে বাই লোক দেখতে আসবে তো দয়া করে কেউ পূর্কি দেবেন না আমি কারো পাকা ধানে ময় দেইনি তো দয়া করে অযথা আমার পাকা ধানে কেউ মই দিবেন না। এটি আমাকে শ্রোতমও Mie দেখতে আসবে। তো দয়া করে কেউ পুরকি দিবেন না। আবার বলছি আজকে আমাকে Mie বাইর লোক দেখতে আসবে। তাই Mie বাইর লোককে উল্টাপাল্টা বলে বিভ্রান্ত করবেন না। আমি কারো পাকা ধানে মই দেইনি। আর দয়া করে আপনারাও কেউ আমাদের পাকা ধানে মই দিবেন না। বিনেত নিবেদন সুবুজ রাজবংশী তার ছেলে দীপু রাজবংশী। ধন্যবাদ।

আর আচ্ছা ঘর্ষা যাই তো চা চা দেখুন দেখি বাড়ি যাই চিন্তা ভাবনা করি বাবা এত টাকা দিবেন ছেলে তো কিছুই করে না আপনারা কি দেখি দিয়ে ছেলেরটার সঙ্গে তোমার बेटी বিয়া দেন তাও এত টাকা দিবেন দিবেন আমরা এই টাকাটা পাইলে আমার বেটা সঙ্গে বিয়া দিন হয় তোমার बेटी আমার বেটা কত ভালো কাজ করে আইলে তেও তো কিছুই করে না আর আমরা এই গ্রামে সব থাকি বেশি টাকা বসা ইনকাম করি এক কথা দূর হয়ে গেল এই গ্রামে আমরা সবাই মানে আরে মানে ডিমিন পাওয়া যোগ্যই নাই আমার কি আছে ছেলে তো কিছুই করে না আর সুদম সুদম ঘুরে বেড়ায় খালি না

দিমি টিমে নাই জেনে না এই ওর এটা ঠিক আছে হোক বিএটা হোক ওরা কি আর পাবে যেরকম যোগ্যতা সেমন নিয়ে আমি তো এটাই চাইছিলাম হোক বেটা সকল গ্রামবাসীর উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা যখন বিয়ে খেতে আসবেন দয়া করে কেউ টিനേ থালা বাটি গাবলা আট নয় হাতের শাড়ি আর কাছের বাটি সেট এই সমস্ত জিনিস নিয়ে আসবেন না ওই টাকা দিয়ে যে সমস্ত দান গুলো কিনবেন সেই টাকায় দান না কিনে ছেলে মেয়ের মা বাপের হাতে তুলে দিবেন অনেক কাজে লাগবে আর কতদিন নয় হাতের শাড়ি কাচের বাটি সেট আর টিনের গাবলা দিয়ে বিয়ে খেতে যাবেন একটু পরিবর্তন হয়ে যান সবকিছুই পরিবর্তন হচ্ছে আর ভালো কিছু না দিতে পারলে অবশ্যই টাকাটা হাতে তুলে দিয়ে যাবেন ধন্যবাদ বোঝা গেছে

নাকি গিয়ে দুই চটে চোখে সবাই দেখা বাড়ি কার সবাই যাবে আমার বেটাকি হবে যে ঠান্ডা পড়ি আজকে